সম্মানিত উপস্থিতি, রমাজানের পরে আমাদের মাঝে শাওয়াল মাস উপস্থিত হয়েছে। এই শাওয়াল মাসে একটি গুরুত্বপূর্ণ আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। গুরুত্বপূর্ণ এক আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে হাদিসে, সে হাদিসটি হলো সহিহুল বুখারী হাদিস নাম্বার আঠাশশো চল্লিশ নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের এগারোশো তিপ্পান্ন নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال أن النبي صلى الله عليه وسلم يقول من صام يوما في سبيل الله بعد الله وجهه في النار سبعين خريفا। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করার আগে আপনাদেরকে আমি এই আমলটার ফজিলত সম্পর্কে বলতে চাচ্ছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একজন সাহাবী, তিনি মদিনাতুল মুনাওয়ারায় মুফতি ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বারোটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং তার সূত্রে বর্ণিত হাদিস সংখ্যা হলো এগারোশো চুয়াত্তরটি। সেই বিখ্যাত সাহাবী তিনি বলছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে সিয়াম পালন করবে, তার চেহারা তার চেহারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের চুয়াত্তর বছরের পথ দূরে রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই সিয়ামের কথা আমি বলছিলাম, শাওয়াল মাসের ছয়টি সিয়ামের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। আন আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন শাওয়ালিন ফাযালিকা সিয়ামুদ দাহর। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্ব নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি রমাজান মাসের সিয়াম পালন করল, রমাজান মাসের সিয়াম পালন করার পরে শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে, এই ছয়টি সিয়াম পালন করলে সারা বছরের সিয়াম পালন করার সওয়াব সে অর্জন করলো।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটি বর্ণিত হয়েছে ইবনু মাজাহ সতেরোশো ষোলো নম্বর এবং মুসলিমের এগারোশত চৌষট্টি নম্বর হাদিস। অতএব আপনারা সকলে এই শাওয়াল মাসের সিয়ামগুলো পালন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।